নমস্কার, কম্পিটিটিভ এক্সাম জানার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমরা বিভিন্ন পরিমাপ সংক্রান্ত যে এককগুলো আছে, যেমন গ্রাম, মিটার, লিটার, এই সংক্রান্ত অঙ্কগুলো শিখব। তো দৈনন্দিন জীবনে কিন্তু আমার খুব প্রয়োজন এই গ্রাম, মিটার, লিটার এককের অঙ্কগুলো, ঠিক আছে? তো ভালো করে লক্ষ্য করো, তো অবশ্যই বুঝতে পারবেন। তো দেখো, যেমন আমরা কোনো ভারী কিছু বস্তু মাপিতে যাব, যেমন ভারী কিছু বস্তু মাপিতে যাব, যেমন চাল, ডাল, গম, আটা, ঠিক আছে? তো আমরা তখন কিসের একক ব্যবহার করবো? তখন একক ব্যবহার করবো আমরা গ্রামে, ঠিক আছে? তখন আমরা কিন্তু একক ব্যবহার করবো গ্রামে। এবার যখন কোনো কিছু মনে করো যে জামা, বিভিন্ন প্যান্ট, ঠিক আছে, তারপরে কোনো রাস্তার দৈর্ঘ্য সৈর্ঘ্য যখন মাপিতে যাবো, তখন আমরা কি ব্যবহার করবো? তখন কিন্তু আমরা মিটারের ব্যবহার করবো অবশ্যই, ঠিক আছে? এইবার কোনো তরল জাতীয় পদার্থ যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু অবশ্যই আমরা কি ব্যবহার করবো? লিটারের এককগুলো ব্যবহার করবো। তো ভালো করে লক্ষ্য করো, তো আমরা কমো কেমন করি? তাহলে যখন আমরা ভারী কিছু বস্তু মাপি লাগবে, তখন আমরা কিসের একক ব্যবহার করবো? গ্রামের। তখন আমরা কমো কেমন করি? যে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, মাঝখানে একবার গ্রাম রাখবো, ঠিক আছে? তারপর ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, তখন কিন্তু আমরা এই দুইটা বন্ধ রাখবো, অর্থাৎ নিউট্রালে রাখে দেবো মিটার আর লিটার। যখন আমার গ্রামের দরকার হবে তখন আমরা এই গ্রাম দিয়ে আমরা করে দেবো। যখন মিটারের দরকার হবে তখন কি দিয়ে করবেন? যে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তখন এই দুইটা বন্ধ থাকবে, ঠিক আছে? অর্থাৎ গ্রাম আর লিটারটা বন্ধ থাকবে, তো আমরা মিটার দিয়ে করবো, যে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এবার নেক্সট যখন আমার লিটারের প্রয়োজন পড়বে, যখন কোনো তরল কিছু বস্তু আমার মাপির দরকার পড়বে, পরিমাপের প্রয়োজন পড়বে, তখন কিন্তু আমরা কি করবো? লিটারের হিসেবগুলো করবো। তো কি করবো? কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার, তখন এই বাকি দুটো বন্ধ থাকবে, ডেসিলিটার, সেন্টিমিটার এবং মিলিমিটার। এইবার এটার যে অঙ্কগুলো আছে কেমন করে আমরা করবো, দেখো হিসেবটা কেমন করে এসে, যখন একটা ঘর সরবেন, অর্থাৎ কিলো থেকে হেক্টো যাবেন, অর্থাৎ কবা হচ্ছে যে আমার 1 কিলোগ্রাম সমান সমান কত হেক্টোগ্রাম হবে, তো এক ঘরের জন্য কিন্তু আমরা 10 পাবো। এক ঘর যখন যাবো তার জন্য আমরা 10 নিব। যখন কিলো থেকে ডেকার যাবো তাহলে কয় ঘর হচ্ছে? কিলো থেকে হেক্টো এক ঘর, এবার কিলো থেকে হেক্টো হচ্ছে এক ঘর, এবার হেক্টো থেকে ডেকা, তার মানে কয় ঘর হচ্ছে? আমার দুই ঘর চলে যাওয়া হচ্ছে। তাহলে আমরা কিন্তু এই যে 10গুলো যে আছে এই দুইটা 10-এর মধ্যে আমরা গুণ করে দেবো, অর্থাৎ 1 কিলোগ্রাম সমান সমান কত ডেকাগ্রাম আসবে? আমার 100 ডেকাগ্রাম আসবে, ক্লিয়ার? এবার নেক্সট যদি কয় যে 1 কিলোগ্রাম সমান সমান কত গ্রাম, তাহলে কয়টা ঘর যাওয়া লাগিয়ে দিচ্ছে আমার দেখো যে কিলোগ্রাম এক ঘর, হেক্টোগ্রাম আর এক ঘর, ডেকাগ্রাম আর এক ঘর, গ্রাম আর ঘর এক ঘর। তাহলে কিলো থেকে হেক্টো তার জন্য একবার, হেক্টো থেকে ডেকার এক ঘর, ডেকা থেকে গ্রাম আর এক ঘর, তাহলে কয়টা ঘর হয়ে গেল আমার? তিন ঘর হয়ে গেল। এই যে কিলো থেকে হেক্টো এক ঘর, হেক্টো থেকে ডেকা আর এক ঘর, ডেকা থেকে গ্রাম আর এক ঘর, তাহলে হচ্ছে আমার তিন ঘর। তাহলে তিন ঘর, তাহলে 1 কিলোগ্রাম সমান সমান আমার 1 কিলোগ্রাম সমান সমান আমার কত গ্রাম হয়ে যাবে? তাহলে আমার 1 কিলোগ্রাম সমান হচ্ছে তোমার, তখন কি করবেন, এই 10, এই যে এই তিনটে দশে আমরা গুণ করে যত হবে আমার এটা অত বছর লাগবে, অর্থাৎ তিনটে দশে গুণ করলে হচ্ছে আমার 1000। তো 1 কিলোগ্রাম সমান সমান কত গ্রাম হবে আমার? 1 কিলোগ্রাম সমান সমান হবে আমার 1000 গ্রাম। তো নেক্সটে যদি আরো অঙ্ক বেশি করে যে 1 কিলোগ্রাম সমান সমান হচ্ছে কত ডেসিগ্রাম, তাহলে কয়টা দশ দেওয়া হচ্ছে দেখো, একটা 10, দুইটা 10, তিনটে 10, চারটে 10, তখন কত গ্রাম হলে হয়? তখন আমার কত ডেসিগ্রাম হবে? তখন কিন্তু আমার হবে 10,000 ডেসিগ্রাম।
তো এবার হেক্টর থেকে তোমার ডেকাতে যাওয়ার কভার পায়, ডেকা থেকে তোমার ডেসি, সেন্টি, মিলি যে ঘরে যাওয়ার হোক না কেন তোমরা হিসেব কি দেখবে যে জয় ঘর জামা আমরা তয় ঘর যেন তয়টা 10 আসবে। অর্থাৎ যদি মনে করো সাপোজ যে ডেকা, এই ডেকা থেকে তোমার যাওয়ার করছে সেন্টি, যে 1 ডেকাগ্রাম সমান সমান কত সেন্টিগ্রাম। তো ডেকাগ্রাম থেকে সেন্টিগ্রামের দূরত্ব কয় ঘর দেখে নিয়ে নাও। তো ডেকা থেকে গ্রামের যাবো তার জন্য এক ঘর, গ্রাম থেকে ডেসি যাবো তার জন্য আর একটা 10, এবার ডেসি থেকে সেন্টি যাবো তার জন্য একটা 10। তাহলে কয়টা 10 হচ্ছে ডেকা থেকে সেন্টি দেওয়ার জন্য? একটা 10, দুইটা 10, তিনটে 10। তাহলে এই তিনটে 10-এ আমরা কি করবো? অবশ্যই কিন্তু আমরা গুণ করে দেবো। ক্লিয়ার? এবার সেম পদ্ধতি তোমার মিটার দিয়ে কভার পায় যে 1 কিলোমিটার সমান সমান কত মিটার। তো কি হচ্ছে 1 কিলোমিটার সমান সমান কত হেক্টোমিটার? তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার কয় ঘর? তাহলে 10, একবার শুধু একটা 10 আসবে। তো 1 কিলোমিটার সমান সমান হচ্ছে তোমার 1 হেক্টোমিটার হবে। এবার যদি 1 কিলোমিটার সমান সমান কত ডেকামিটার, তাহলে সেম পদ্ধতিতে আবার কোনো কিলোমিটার থেকে তোমার ডেকামিটার কয় ঘর হচ্ছে? 2 ঘর হচ্ছে, তার জন্য দুইটা 10 নেবো এবং দুইটা 10-এর মধ্যে কি হবে? অবশ্যই কিন্তু গুণ হবে আমার। তো অবশ্যই মনে রাখেন, তো আমার যে একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়ার লাগে, তো এমন করে কি করবো যে নিচে জয়টা ঘর আসবে তয়টা দশে আমরা কি করতে লাগবে? আমার গুণ করে দেওয়ার লাগবে, ঠিক আছে? এইটা সাপোজ যদি উল্টো ভাগ থেকে পায়, ঠিক আছে, যে তোমার খবর পায় যে তোমার যেমন গ্রাম, যে তোমার 1000 গ্রাম, সাপোজ দিন 2000 গ্রাম, মনে করো যে 2000 গ্রাম, 2000 গ্রাম সমান সমান হচ্ছে কত কিলোগ্রাম, অর্থাৎ কত কেজি, 2000 গ্রাম সমান সমান কত কিলোগ্রাম। তো কি করবো দেখো, এবার কিন্তু আবার কোথায় যাওয়ার লাগে দিচ্ছে দেখো যে গ্রাম থেকে, এই যে গ্রাম আছে, গ্রাম থেকে কিলোগ্রামে যাওয়া করছে। এতক্ষণ আমরা কি দেখলাম যে 1 কেজি, যে 1 কেজি অর্থাৎ 1 কিলোগ্রাম, এই যে 1 কিলোগ্রাম, তো 1 কেজি সমান সমান কত গ্রাম? তাহলে কেজি থেকে কিলোগ্রাম থেকে আমরা গ্রামে যাওয়া হচ্ছে, এই সাইডে যাওয়া হচ্ছে। তো এই সাইডে যাওয়ার জন্য কয় ঘর আসা হচ্ছে তোমার, যে তোমার কিলো থেকে হেক্টর একবার, হেক্টর থেকে ডেকা একবার, ডেকা থেকে গ্রাম একবার, তিন ঘর হচ্ছে জন্য তিনটে দশ আমার গুণ করে আবার কত হচ্ছে তোমার 1000 গ্রাম আসে দিচ্ছে, 1000 গ্রাম আসে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এইবার কিন্তু কি হচ্ছে উল্টো ভাগ থেকে আসে হচ্ছে যে গ্রাম থেকে কিলোগ্রামে যাওয়ার পর হচ্ছে, ঠিক আছে, গ্রাম থেকে কিলোগ্রাম। তাহলে অবশ্যই গ্রাম থেকে কিলোগ্রাম কয় হচ্ছে 3 ঘর আমার। তাহলে যে গ্রাম থেকে ডেকা গ্রাম একবার, ডেকা থেকে হেক্টর একবার, হেক্টর থেকে কিলো একবার, তিন ঘর। তাহলে তিনটে ঘরের জন্য আমার তিনটে 10 আসবে এবং তিনটে 10 কি করবো অবশ্যই গুণ করে দেবো। তাহলে গ্রাম থেকে কিলোগ্রামে যাওয়ার জন্য কত হচ্ছে 1000 হচ্ছে। তোমরা চাই এদিক থেকে এদিকে যাও, এদিক থেকে এদিকে যাও, প্রত্যেকটা ঘর জন্য আমরা কিন্তু 10 10 নেবো এবং জয়টা ঘর আসবে তয়টা ঘরে 10 কিন্তু আমরা গুণ অবস্থায় গুণ করে দেবো। চাই আমরা এদিকে যাই, আবার পিছন থেকে সামনের দিকে আসি না কেন, যেদিকে যাও এই যে জয়টা ঘর যাবে তয়টা 10 কিন্তু আমার গুণ করে লাগবে সবসময়ের জন্য কম্পালসারি, ঠিক আছে। তো সবসময় মনে রাখবে তোমরা এদিকে যাও আবার এই সাইডেই আসো, পিছন থেকে সামনে এসে সবসময় কি করবো জয়টা ঘর আসবে তয়টা 10 আমরা গুণ করে দেবো সবসময়ের জন্য, ঠিক আছে। এইবার গুণ করে দেবো। সাপোজ এবার যদি তোমার কয় যে 5 কিলোগ্রাম, যে 5 কিলোগ্রাম কে হচ্ছে কে কিলো জিতে হচ্ছে গ্রাম, ঠিক আছে, 5 কিলোগ্রাম সমান সমান কত ডেকাগ্রাম, সমান সমান কত ডেকাগ্রাম। তো কি করবেন তোমরা দেখো, কিলোগ্রাম থেকে ডেকাগ্রাম যাওয়ার জন্য কয়বার আছে? কিলো থেকে হেক্টো একবার, হেক্টো থেকে ডেকা একবার, তার মানে দুইবার। তাহলে কয়টা দশ হচ্ছে আমার? দুইটা দশ হচ্ছে, তাহলে দুইটা দশ গুণ করবো। তাহলে কিলো থেকে ডেকা যাওয়ার জন্য আমার কিন্তু অলরেডি দুইটা দশ আছে আমার গুণ অবস্থায়। তাহলে কিলো থেকে ডেকার জন্য দুইটা দশ আছে আমার কি অবস্থায়? গুণ অবস্থায় আছে। দুইটা দশ গুণ করলে কত হচ্ছে আমার? 100। এবার 100-র সাথে কি করবো আমরা? এই যে 5 কত কিলো হচ্ছে? 5 কিলোগ্রাম। তো 5 কিলোগ্রামের সমান আমরা এই 100টা কিন্তু আমরা গুণ করে দেবো, ঠিক আছে? তো 5 কিলোগ্রাম, তো 5 কেজি সমান সমান হচ্ছে কত ডেকাগ্রাম? আমার হবে 500 ডেকাগ্রাম। দেখো ব্যাপারটা বুঝি না ভালো করিয়া। এইবার যদি সাপোজ তোমাকে উল্টো ভাগ থেকে কয় এবার যে কি কবা হচ্ছে যে 500 ডেকাগ্রাম, যে 500 ডেকাগ্রাম সমান সমান কইল সমান সমান কত কিলোগ্রাম। তো এবার ভালো করে নোটিশ করে দেখো, এবার একটু বুঝি বিষয় আছে, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, অনেকে এই জায়গা পায় না, তো যা যা পায় না ভালো করে লক্ষ্য করো, অবশ্যই বুঝতে পারবেন যে 500 ডেকাগ্রাম। তো ফার্স্ট টাইম আবার কত গ্রাম আছে? 500, 10, 20, ওইটা পরের কথা। তো আবার ডেকাগ্রাম থেকে কিলোগ্রাম যে আছে কয়বার আছে ভালো করে নোটিশ করবেন। তো ডেকাগ্রাম থেকে কিলোগ্রাম আসতে আমার কয়বার যাওয়ার লাগে দিচ্ছে? একবার দুই করে, এদিকে দুই করে সেম। কিলো থেকে ডেকা যায় দুই করে, তো ডেকা থেকে কিলোর মতো দুই করেই হওয়া হচ্ছে আমার। তো দুইটা দশ অবশ্যই থাকবে। তো এই দুইটা দশের মধ্যে কি করবো আমরা? সর্বপ্রথমে গুণ করবো। আগে কওয়া হলো যে তোমরা এদিকে যাও, তাই পিছন থেকে সামনের দিকে এসো, সামনে থেকে পিছনে যাও বা পিছন থেকে সামনের দিকে এসো, কোনো ব্যাপার নাই। আমরা কি করবো, এই দশগুলোর মধ্যে সবসময় গুণ করবো, ছয়টা ঘরে আসবে তয়টা দশের মধ্যে কিন্তু আমরা সবসময় গুণ করবো। তাহলে এবার কি করেছি আমরা, দেখো ডেকা থেকে কিলোগ্রামে যাওয়ার পর হচ্ছে, তো 500 ডেকাগ্রাম কি করছে, 500 ডেকাগ্রাম সমান সমান কত কিলোগ্রাম, অর্থাৎ এই ডেকাগ্রাম থেকে কিলোগ্রাম যাবো। তো উল্টো পাকে ব্যাক করে ধরছি, ঠিক আছে। তো এবার কি ডেকাগ্রাম থেকে কিলোগ্রাম যাওয়ার আমার দুইটা দশ হচ্ছে, এবার দুইটা দশের মধ্যে অবশ্যই গুণ করবো আমরা কত হবে 100। এবার তাহলে এই 100 দিয়ে কি করবো আমরা, এই 500 কিন্তু ভাগ করে দেবো। 100 দিয়ে আমরা কি করবো, 500 ভাগ করে দেবো, সমান সমান হচ্ছে 5 কিলোগ্রাম। তো ভালো করে নোটিশ করে দেখো কি করছে আপনারা আরেকবার। তো তোমরা প্রথম দিক থেকে পিছনের দিকে যাও বা পিছন দিক থেকে সামনের দিক দিকে আসো, কোন দিক দিয়ে যাও যাও, এই দশগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা দশের মধ্যে সবসময় গুণ হবে। জয়গার হিসেবে কয়টা দশ নেবো এবং দশের মধ্যে কি হবে আমার গুণ হবে, ঠিক আছে। তোমরা চাই শুরু থেকে শেষের দিকে যাও বা শেষের থেকে প্রথম দিকে এসো, সবসময় এই দশগুলোর মধ্যে কিন্তু গুণ হয়ে যাবে আমার। কিন্তু এবার ঘটনা হচ্ছে কোন জায়গায়, যে দেখো আমরা যখন এই যে কবা হচ্ছে কিলো থেকে ডেকা যাবো, যে মনে করো 5 কিলোগ্রাম সমান সমান কত ডেকাগ্রাম, তো 5 কিলোগ্রাম সমান সমান কত ডেকাগ্রাম হচ্ছে, তো আমার কিলো থেকে ডেকা যাওয়ার জন্য 100 আছে কি অলরেডি, তাহলে আমরা কি করবো, ওই 100 দিয়ে কিন্তু আমরা কি করবো 500 গুণ করে দেবো। 100 দিয়ে কিন্তু আমরা কি করবো 500 গুণ করে দেবো। কিন্তু এইবার যদি আমরা পিছন থেকে সামনের দিক দিয়ে যাওয়া হচ্ছে, দেখো আমরা আগেরটা কোথায় গেলাম কিলো থেকে ডেকাত গেছে, অর্থাৎ শুরু থেকে শেষের দিকে যাওয়া হচ্ছে। তো যখন এদিকে যাওয়া হচ্ছে আমরা তখন কি করবো, আমরা গুণ করবো কার মধ্যে, যে সংখ্যাটা কইছে আমার যেটা সংখ্যাটা কবা হচ্ছে যে সংখ্যাটা পাওয়া হচ্ছে ইয়ের সাথে, এই যে কিলো থেকে যে ডেকা যাওয়া হচ্ছে, এটা জয়গার আছে, জয়টা 10 ওই 10 ওই 10 ওই কয়টা 10 গুণ করে যেটা আসে দিচ্ছে, ওই দুইটার মধ্যে যত কিলো কইল আর এটা কোনো জয়টা 10 গুণ করে পাইলেন, ওই দুইটার মধ্যে আমরা কি করবো, আমরা গুণ করবো। যখন আমরা কি করবেন, যখন শুরু থেকে শেষের দিকে যাবেন এদিক থেকে এদিকে, তখন কিন্তু কি করবো আমরা অবশ্যই গুণ করবো। এইবার যদি তোমাকে উল্টো পাকে ব্যাক করে আসি লাগে, যেমন ডেকাগ্রাম থেকে কিলো তো আছে তোমার কিলোগ্রাম, যে 500 ডেকাগ্রাম সমান সমান কত কিলোগ্রাম, তো আমরা কি করে দিচ্ছি, উল্টো পাকে ব্যাক করে দিচ্ছি। এইবার দেখো ঘর তো ওই একই আছে, কিলো থেকে যায় তোমার ডেকা যাওয়া, ডেকা থেকে কিলো যাওয়া, ঘর তো ওই দুইটা। এবারে দুইটা দশের মধ্যে কিন্তু সবসময় বলবে, বারবার বলা হচ্ছে ওই দুইটা দশের মধ্যে সবসময় আমার গুণ হয়ে যাবে। কিন্তু আমরা এবার করবো কি, এটা কিন্তু আমার ভাগ করে নেবে, কেন না আমরা উল্টো ভাগ থেকে ব্যাক করে দিচ্ছি। তো নিয়মটা কি হচ্ছে, নিয়ম হচ্ছে এইটা যে যখন তোমার এদিক থেকে এদিকে যাবেন তখন গুণ করবো কার সাথে, যে সংখ্যাটা করে দেয় ইয়ের সঙ্গে আর যে ভিতরে জয়টা করা আছে ওইটা ঘর গুণ করে যেটা পাবো তার সঙ্গে কিন্তু ইয়ের গুণ করবো। দেখো কম্পালসারি জিনিস বারবার কওয়া হচ্ছে, তোমরা চাই এদিকে যাও আর এদিকে এসো, সবসময় কি করবো আমরা এই 10গুলোর মধ্যে গুণ করবো। কিন্তু এইবার কোন সময় গুণ আর ভাগটা আসে যাচ্ছে কত কম্পালসারি ব্যাপারটা, যখন এই যে এদিক থেকে এদিকে যাবেন, যেমন 5 কিলোগ্রাম সমান সমান কত ডেকাগ্রাম, তো আমরা কিলো থেকে ডেকার যাওয়া হচ্ছে, তো কি করবো এই 5 দিয়ে এই যতগুলো 10 আমরা গুণ করে যেটা পাইলাম 10গুলো আছে, এই 5-এর সঙ্গে ভিতরে যে 10গুলো আমরা গুণ করি যেটা পাইলাম, এই গুণফলের সঙ্গে 5টা কিন্তু আমরা গুণ করে দেবো যখন আমরা এদিকে যাবো। এবার যখন উল্টো দিকে ব্যাক করবো, অর্থাৎ এবার কি যাওয়া হচ্ছে আমরা ডেকাগ্রাম থেকে কিলোগ্রাম যাওয়া হচ্ছে, তো দেখো একবার ভালো করে এদিক থেকে এদিকে আসবো, তো কি করবো এই ডেকা থেকে কিলোর জন্য তো দুইটা 10 আছে, 10 দশমিক 100, তাহলে 100 দিয়ে আমরা যত ডেকাগ্রাম করবো ওইটা ভাগ করে দেবো। তো 500 কিলো ডেকাগ্রাম ছিল, 500 ডেকাগ্রাম আমরা 100 দিয়ে ভাগ করে দেবো। তো এই গেল এটা তোমার বিভিন্ন যে পরিমাপের এককগুলো আছে, গ্রাম মিটার লিটারের এককগুলো। তো এই হচ্ছে আমার বেসিক ফর্মুলা, তো অবশ্যই ভালো করে মনে রাখো, দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন আছে আমার এলে, নাহলে আরেকবার ব্যাক করে পোস্ট করে ভিডিওটা আরেকবার দেখে নিয়ে নাও, ঠিক আছে। পাশে এক জায়গায় যে অঙ্কটা ছিল 1 হেক্টোমিটার 3 ডেকামিটার সমান সমান কত মিটার, তো ভালো করে লক্ষ্য করে এটাকার এককগুলো কি আছে, প্রথমটার সঙ্গে আছে হেক্টোমিটার, পরেরটার সঙ্গে আছে ডেকামিটার, লাস্টে আছে আমার মিটার অ্যান্সার। তো আমার এটা নোটিশ করা উচিত অ্যান্সার কি চাওয়া হচ্ছে, তো অ্যান্সার কি চাওয়া হচ্ছে আমার মিটারের চাওয়া হচ্ছে। তো সবার প্রথমে কি দেখো একটা বেসিক জিনিস আছে যে যে কোনো সংখ্যার পিছনে যে এককটা আছে, তো সবার প্রথমে এককগুলো আমার এক করে লাগবে, যেটা হচ্ছে আমার রুলস, এককগুলো সবার প্রথমে আমরা এক করে চেষ্টা করবো। তো দেখো প্রথমটার একক কি আছে, হেক্টোমিটার আছে, পরেরটার একক আছে ডেকামিটার, এবার অ্যান্সারটা হচ্ছে আমার মিটার। তো আমার করণীয় কি এই জায়গায় আমার কাজ হচ্ছে যতগুলো এটা কোনো এককগুলো আছে সবগুলোকে আমরা মিটার কনভার্ট করবো, করার পর সবগুলোকে একসঙ্গে যোগ করে দেবো। তো দেখো 1 হেক্টোমিটার আছে, হেক্টোমিটার থেকে আমি কি হচ্ছে মিটার হচ্ছে, তো বারবার কথা দেখো হেক্টোমিটার থেকে আমরা মিটার যাবো, তাহলে কয়কার হেক্টোমিটার থেকে ডেকামিটার একবার, ডেকামিটার থেকে মিটার একবার, তার মানে কয়টা দশ হচ্ছে আমার দুইটা দশ হচ্ছে। তাহলে এই দুইটা দশের মধ্যে কি করবেন তোমরা সবসময় বারবার বলছিলাম এদিকে যাও আর এদিকে যাও, সবসময় কি করবো আমরা দশগুলোর মধ্যে গুণ করবো। তো পাওয়া গেলাম আমরা যে হেক্টোমিটার থেকে মিটার যাওয়ার জন্য কত হচ্ছে আমার 10.100, এই 100 দিয়ে কি করবো আমরা তাহলে 1 হেক্টোমিটার সমান সমান কত মিটার হবে, তাহলে 1 হেক্টোমিটার সমান সমান হচ্ছে 1 দিয়ে তাহলে আমরা 100 গুলো গুণ করে দেবো, তাহলে 1 দিয়ে 100 গুণ করলে কত হচ্ছে আমার 100 হচ্ছে, দরকার নাই।
ঠিক আছে, তাহলে আমার 100 হচ্ছে। এবার নেক্সট কি আছে দেখো, 3 ডেকামিটার। তো 3 ডেকামিটারটাকে আমরা কিছু নিয়ে যাওয়া নাকি মিটার নিয়ে যাওয়া অনেকবে, কেন না সবগুলি আমার মিটার নিয়ে যাবো এই কারণে, কেন আমার মিটারের অ্যান্সারটা চাওয়া হচ্ছে, ঠিক আছে। তো দেখো ডেকামিটার থেকে তোমরা মিটারও যাবে, তো ডেকামিটার থেকে মিটার কয় ঘর হচ্ছে আমার এক ঘর, তাহলে একটা 10 হচ্ছে। তাহলে এবার এই একটা 10-এর সঙ্গে এই 3টা কি করে দেবো আমরা গুণ করে দেবো, কেন না এই সাইডে যাওয়া হচ্ছে। তো 3 আর 10-এ গুণ করলে কত হচ্ছে, 3 10-এ 30। তাহলে 3 ডেকামিটার সমান সমান কত মিটার হওয়া হচ্ছে আমার 30 ডেকামিটার। তাহলে পাইয়া গেলাম 1 হেক্টোমিটার সমান সমান কত মিটার, 100 মিটার। 3 ডেকামিটার সমান সমান কত, 30 মিটার। তাহলে 1 হেক্টোমিটার 3 ডেকামিটার সমান সমান কত মিটার হয়ে যাবে, আমরা এই দুইটা যোগ করে দিব, তাহলে 100 আর 300 হচ্ছে কত, 130। তাহলে সমান সমান হচ্ছে আমার 130 মিটার কিন্তু অ্যান্সার। ক্লিয়ার? এবার নেক্সট দুই দাগের যে অঙ্কটা ছিল, দুই দাগের অঙ্কটা কি ছিল যে তোমার দুই দাগের অঙ্কটা ছিল আমার যে 7256, 7256 গ্রাম, 7256 গ্রাম সমান সমান কত কিলোগ্রাম কিন্তু, ঠিক আছে, কত কিলোগ্রাম চাওয়া হচ্ছে আমার অঙ্কটা, যে 7256 গ্রাম সমান সমান কত কিলোগ্রাম। তো এইটা অঙ্ক আমরা কি করবো দাদা, দেখো তাহলে এই গ্রামটা আমরা কিছু নিয়ে যাবো, কি গ্রাম নিয়ে যাবো, অর্থাৎ কিলোগ্রাম নিয়ে যাবো। তো সবার প্রথমে আমার সংখ্যাটার কথা বাদ দিয়ে দাও, তো তোমরা পড়ে যাওয়া হচ্ছেন গ্রাম থেকে কিলোগ্রাম যাওয়া হচ্ছেন, তো ভালো করে নোটিস করো। তো এই যে আমার হচ্ছে গ্রাম, এই গ্রাম থেকে কিছু যাবো কিলোগ্রাম, তো মনে আছে তো উল্টো পাকে ব্যাক করে দিচ্ছি। তো আমরা কি করবো, এই যে সংখ্যাটা আছে এলে দিয়ে এই 10গুলো গুণ করে যত আসছে এই গুণফলটা দিয়ে আমরা কি করবো, এই সংখ্যাটা ভাগ করে দেবো। বারবার পাওয়া যায় যখন আমরা পিছন থেকে সামনের দিকে আসবো তখন কি করবো আমরা ভাগ করবো। আর এই 10 তো তোমরা চাই এইদিকে যাও আর এইদিকে আসো, সবসময় গুণ হবে। তো গ্রাম থেকে যেহেতু আমরা কি গ্রাম যাবো, তাহলে গ্রাম থেকে কি গ্রাম কয় করা হচ্ছে আমার, দেখো গ্রাম থেকে ডেকা গ্রাম এক ঘর একটা 10, এবার ডেকা থেকে হেক্টর আর একটা 10, দুইটা 10 গেল, হেক্টর থেকে কিলোগ্রাম আর একটা 10, তিনটে 10 গেল, অর্থাৎ তিনটে 10 গুণ করলে কত হচ্ছে আমার 1000। তাহলে 1000 দিয়ে আমার কি করে লিখবে, এটা কিন্তু আমার ভাগ করে লিখবে, যেহেতু আমরা পিছন দিক থেকে সামনের দিকে 10 দিচ্ছি। তাহলে আমরা যদি এটা 1000 দিয়ে ভাগ করে কত হচ্ছে দেখো, 1000 দিয়ে 7 2 5 6, এটা কিন্তু ভাগ করে অ্যান্সার আসবে কত আমার, অ্যান্সার আসবে কিন্তু 7.256, অর্থাৎ সমান সমান কত কি হবে 7.256 কিলোগ্রাম। ঠিক আছে, তো এই ছিল 2 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা কি আছে তাহলে, 5 লিটার 2 ডেসিলিটার সমান সমান কত লিটার। তো সবগুলোকে আমরা কিছু নিয়ে জানবে। দেখো প্রথম এককটার সঙ্গে কি আছে, লিটার আছে, দ্বিতীয় এককটা কি আছে, ডেসিলিটার আছে, তৃতীয় এককটা কি চাওয়া হচ্ছে, তৃতীয় এককটা আছে আমার, অর্থাৎ চাওয়া হচ্ছে কি, চাওয়া হচ্ছে কিন্তু আমার লিটারও চাওয়া হচ্ছে অ্যান্সারটা, যে এত লিটার এত ডেসিলিটার সমান সমান কত লিটার। একটা ভালো করে নোটিস করো, অনেকে এই জায়গাটা গন্ডগোল করেন যে 5 লিটার, এবার 5 লিটার সমান সমান কত লিটার হবে চিন্তা করে যান। আর এই 5 লিটার তো লিটারই আছে না, তো ওইটাকে আমরা কি কনভার্ট করবো? যদি কামো আমাকে কয় যে দুইটা চকলেট কামো দিন আমাকে দুইটা চকলেট দিয়ে কইল যে দুইটা চকলেট সমান সমান কয়টা চকলেট হবে, তো দুইটা চকলেটই হবে না। তো এটা মনে করছে তোমার 5 লিটার, তো এটা আমার চাওয়া হচ্ছে লিটার, আমার লিটার নিয়ে যাওয়ার হচ্ছে, তো 5 লিটার তো লিটারই আছে ভাই, তো এটা কোনো চেঞ্জ হবে না। তো 5 লিটার সমান সমান আমার 5 লিটারই কিন্তু থাকে যাচ্ছে। তো অনেকে আবার চিন্তা করে যে 5 লিটার সমান সমান কত লিটার হবে যদি আমাকে এটা কনভার্ট করে না, ইয়ে 5 লিটার লিটার হতে আছে, তো আমার অ্যান্সারটা হচ্ছে লিটার হতে, তো আমার এটা কোনো চেঞ্জ কিন্তু হবে না, 5 লিটার সমান সমান 5 লিটার হচ্ছে। এবার 0.2 আছে, 2 ডেসিলিটার আছে, তো ডেসিলিটারটাকে আবার আমি লিটারে নিয়ে যাবো। তো দেখো এই যে আমার ডেসিলিটার, এই ডেসিলিটার থেকে কী করবো লিটারে যাবো, তার মানে একটা 10, ঠিক আছে, ডেসিলিটার থেকে লিটার যাওয়া মানে একটা 10। তাহলে এবার একটা 10 দিয়ে আমরা কী করবো, এই দুই কিন্তু আমরা ভাগ করে নেবে। দেখো উল্টো পিছন দিক থেকে আমরা সামনের দিকে আসা যাচ্ছি, তাহলে কী করবো, এটা যত লোক গুণ করে যাচ্ছে তো একটা 10, তো একটা 10 হচ্ছে, তো এই 10-এর সঙ্গে আমরা কী করবো, এই দুইটা কিন্তু আমরা ভাগ করে দেবো। তো দশক দুই কিন্তু আমরা 10 দিয়ে ভাগ করে দিয়ে কত হয়ে যাচ্ছে, 0 দশমিক দিয়ে 0 নেবেন, তারপরে দুইবার দেবেন 10 দুগুণ 20, তো 0.2। তাহলে 2 ডেসিলিটার সমান সমান কত লিটার হবে, 0.2 লিটার হয়ে যাবে। তাহলে 5 লিটার আর 0.2 লিটার সমান সমান কত লিটার হবে, তাহলে আমরা দুইটা একসাথে যোগ করে দেবো। তো এবার যোগের নিয়ম কি দেখো, এই জায়গায় যোগেরও অনেক সময় মানুষের অনেকের অসুবিধার জায়গাতে ভালো করে লক্ষ্য করো। তো দেখো 5 কিন্তু আমার একটা পূর্ণ সংখ্যা, 5 আমার একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যদি আমার দশমিক দরকার পড়ে এরপরে দশমিক দেবো, তারপরে দুইটা শূন্য দেবো। যেমন টাকার হিসেবে সময় লাগে বারবার দেখেন যে 5.00, অর্থাৎ এটা মানে 5 টাকা হচ্ছে। তো যোগের বিয়োগের সময় কি হয়, দশমিকের যে সংখ্যাগুলো থাকে দশমিকের সময় দশমিক সোজা একদম বসান লাগে, একদম নিচে নিচে, তারপরে যে সংখ্যাগুলো সামনে যতদূর যায় ততদূর বসা লাগে, আর পিছনে ততদূর যতদূর যাওয়া হচ্ছে ততদূর কিন্তু বসার লাগে। তো এই হচ্ছে নিয়ম। তো হচ্ছে দশমিকের সঙ্গে দশমিক বসালাম, সামনে আছে 0 তো 0 বসালাম, তো এটা মানে কিন্তু বসবে কিন্তু, ঠিক আছে। তো এবার এই শূন্যটা দরকার নাই আমার, তাহলে এটা আমার আলাদা 10 10 থেকে দুইবার দেবেন, তাহলে হচ্ছে কত আমার 8, সরি আমরা তো এটা যোগ করবো বিয়োগ করবো না, তাহলে 0 2 যোগ করলে 2 হয়ে যাচ্ছে, পয়েন্ট পয়েন্টের জায়গা নামে হচ্ছে 5 5-এর জায়গা হচ্ছে, অর্থাৎ 5.2। তাহলে 5 লিটার 2 ডেসিলিটার সমান সমান অ্যান্সার কত লিখবো আমরা, 5.2 লিটার কিন্তু এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। এবার 5 নম্বর অঙ্কটা দেখো কি করে হচ্ছে, 5 মিটার 6 decimetre, 5 metre 6 decimetre plus 6 metre 4 centimetre plus 1 kilometre 5 hectometre সমান সমান কত মিটার। অর্থাৎ যতগুলো একক আছে আমরা কি করবো তখনই যোগ বিয়োগ করে পাবো, অর্থাৎ এটাকার যে এককগুলো আছে সংখ্যাগুলো আমার তখনই যোগ বিয়োগ করে পাবো যখন সবলাকে আমরা কিন্তু মিটারে নিয়ে যাবো। বারবার বোঝেন, দেখো বোঝার চেষ্টা করো, কোনো সংখ্যা একক যদি এক থাকে আমরা তখনই যোগ করে পাই, যদি এককগুলো আলাদা থাকে তখন কিন্তু আমরা যোগ করে পাই না। যেমন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তোর যে এই ব্যক্তির কাছে দুইটা কলম আছে, এই ব্যক্তির কাছে দুইটা কলম আছে, এ একজন ব্যক্তি ওর কাছে দুইটা কলম আছে, তো ও আমি আরো দুইটা কলম দিলাম, এ একজন ব্যক্তি ওর কাছে দুইটা কলম আছে, ও আমি আরো দুইটা কলম দিলাম, তো এর কাছে কয়টা কলম হবে? অবশ্যই সবাই অ্যান্সার দিবে কত চাই, যে চারটে কলম হবে ওর টেলা। কিন্তু মুই যদি কম এটা আগে দুইটা কলম ছিল, এবার এক মুই আরো তিনটে খাতা দিলাম, তিনটা খাতা দিলাম। এলা তুমি প্রশ্ন করো যে এই ব্যক্তির কাছে তাহলে এলা কয়টা আছে কলম, তাহলে কিন্তু আমরা এই জায়গায় যোগ করবো, আমরা কিন্তু অ্যান্সার লিখবো 2। দেখো ব্যাপারটা খুব সোজা, কিন্তু অনেক জায়গায় যা খুব গন্ডগোল করে এই জায়গাতে অনেকেই মাথা আসে না আমরা। তো এইটাই হচ্ছে ব্যাপারটা। এই জায়গায় আমরা যোগটা কেন করে বললাম, কেন এটা কোনো দুইটা কলম ছিল, এটা কোনো দুইটা কলম ছিল, ইমের একক দুইটাই এক আছে, যে কলম কলম, ঠিক আছে, ওই জন্য যোগটা করে ফেললাম। এইবার এটা কোনো দিছি যে দুইটা কলম আছে, তিনটা খাতা ছিল ওয়ার্ডে। এইবার এই দুইটা কিন্তু আমরা যোগ করে পাওয়া যাবে না, কেননা এটা এই এককটা হচ্ছে কলম, ইয়ার এককটা হচ্ছে খাতা। সেম এই জায়গাতে 6 মিটার, সরি 5 মিটার 6 ডেসিমিটার আছে, 6 মিটার 4 সেন্টিমিটার আছে। তো দেখো এককগুলো আলাদা আলাদা আছে। তো এই জায়গাতে কিন্তু আমরা যোগগুলো করে পাবো না, আমার সবার প্রথমে ফার্স্ট টাইম কাজ করতে দেখতে এই এককগুলো আমার এক করে লাগবে, তারপরে আমরা এই জায়গার যোগগুলো কিন্তু করে পাবো। তো সবগুলোকে আমার যেহেতু অঙ্কের উত্তর চাওয়া হচ্ছে আমার কত মিটার, তো আমরা কি করবো, যতগুলো একক আছে সবগুলোকে আমরা মিটারও কনভার্ট করার চেষ্টা করবো, সবগুলোকে আবার মিটারও নিয়ে যাবো। তো 5 মিটার আছে, 6 ডেসিমিটার আছে। তো দেখতে পাচ্ছেন 5 মিটার সমান সমান কত মিটার হবে, তো টেনশনের কিছু নেই, এই জায়গায় 5 মিটার আছে, তো মিটার নিয়ে গেলে তো ওইটাই হবে হচ্ছে 5 মিটার সমান সমান 5 মিটার হচ্ছে। এবার আছে ডেসিমিটার, এবার ডেসিমিটার আছে 6 ডেসিমিটার আছে। তো 6 ডেসিমিটার আমরা কিছু নিয়ে যাবো, মিটার নিয়ে যাবো। তো লক্ষ্য করা আছে ডেসিমিটার, ডেসিমিটার থেকে কিছু দেবেন আমার মিটার আসবেন, তাই না? কয় ঘর? এক ঘর। তার মানে আমরা কি করে দেখবি, যে উল্টো ভাগ থেকে ব্যাক করে দিচ্ছি 10 দিয়ে আমরা কি করবো, এটা ভাগ করবো। তাহলে 5 মিটার সমান সমান 5 মিটার পাওয়া যাচ্ছে। আর 6 ডেসিমিটার সমান সমান তাহলে কি করবো আমরা, কত মিটার হবে, 10 দিয়ে 6 ভাগ করবেন। তো 10 দিয়ে যদি তোমরা 6 ভাগ করেন কত আসবে, কত? 10 দিয়ে যদি আমরা 6 ভাগ করি, তো বেসিক্যালি 10 দিয়ে তো 6 ভাগ করা যায় না, তো 0.1 একটা দশমিক একটা শূন্য নেবো, তারপরে 6 বার দেবো, অর্থাৎ কত আসবে 0.6। তাহলে 6 ডেসিমিটার সমান সমান কত হচ্ছে 0.6 মিটার। এবার পরে কি আছে দেখো, প্লাস চিহ্ন আছে। তাহলে আবার এটা আমরা করে নিয়ে যাবো যে 5 মিটার 6 ডেসিমিটার সমান সমান কত মিটার হচ্ছে, তাহলে এই দুইটা যোগ করে দেবো, তার মানে কত হবে 5.6 মিটার, 5 মিটার 6 ডেসিমিটার। তো সবার প্রথমে 5 মিটার সমান সমান তো 5 মিটার হওয়া হচ্ছে। তারপর যে 6 ডেসিমিটার আছে, 6 ডেসিমিটারটা যখন মিটার দিয়ে যাবেন তার মানে কি উল্টো ভাগ থেকে আসে হচ্ছে, তার মানে 10 দিয়ে কি করে দেখবে, এই 6 ভাগ করে লিখবে। তো 10 দিয়ে যদি আমরা 6 ভাগ করে কত আসবে 0.6। এবার 5 প্লাস 0.6 আমরা যোগ করবো, কেন না এই দুইটা আলাদাভাবে ছিল, যে 5 মিটার আছে আর একটা 0.6 মিটার আছে। তো 5 মিটার আর 0.6 মিটার কত হচ্ছে 5.6 মিটার, ঠিক আছে। এইবার পরে আমরা এই দুইটা থেকে এই দুইটাকে আলাদা মিটার নিয়ে যাবো। তো এটা দেওয়া আছে প্রথমে কত 6 মিটার, তো 6 মিটার সমান সমান তো আমার 6 মিটার হবে। এবার 4 সেন্টিমিটার আছে, এই সেন্টিমিটার কিছু নিয়ে যাওয়া লাগবে, আমার মিটার কনভার্ট করে লাগবে। তবে আমরা এই মিটার 6 মিটারটা আর এটা যোগ করে আমরা 4 সেন্টিমিটার যত আসবে সমান সমান। তো 4 সেন্টিমিটার দেখো এই যে সেন্টিমিটারের ঘর, তো সেন্টিমিটার থেকে কিছু যাবে আমরা মিটারও যাবেন, তো কয় ঘর হচ্ছে সেন্টিমিটার ডেসিমিটার মিটার, অর্থাৎ সেন্টি থেকে ডেসি এক ঘর, ডেসি থেকে মিটার এক ঘর, আমার হচ্ছে 2 ঘর। তাহলে 2 ঘরে দুইটা 10 আসবে, দুইটা 10 গুণ করলে হচ্ছে আমার 100। এবার 100 দিয়ে আমরা কি করবো, এই সাইডও অবশ্যই কিন্তু ভাগ করবো, কেননা আমরা উল্টো ভাগ থেকে ব্যাক করে যাচ্ছি। তো 100 দিয়ে যদি তোমরা চাইলে ভাগ করেন তো কত আসবে 0.04 কিন্তু আসবে। ভাগটা করে তোমরা দেখে নিয়ে নেন 0.04 আসবে, ঠিক আছে। তো 100 দিয়ে যদি তোমরা এই চাইলে ভাগ করেন তাহলে 0.0 আসবে। তাহলে 6 মিটার 4 সেন্টিমিটার সমান সমান কত মিটার হবে, তাহলে এই দুইটা যোগ করে দেবো। তো এই দুটো যোগ করলে কত হচ্ছে যে 6.04 আসবে।
ক্লিয়ার? 6.04 আসে। তাহলে 6 মিটার 4 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 6.04 আমার কিন্তু মিটার। এবার নেক্সট কি আছে দেখো, 1 কিলোমিটার আছে, 5 হেক্টোমিটার আছে, তো এটা দুইটা এককে আলাদা আছে। তো কিলোমিটার থেকে আমার কিসের যাওয়া লাগবে, কিলোমিটার থেকে আমার মিটারও যাওয়া লাগবে। তো এই যে কিলোমিটার থেকে যদি আমরা মিটার থেকে কয় ঘর হচ্ছে, কিলো থেকে হেক্টো এক ঘর, হেক্টো থেকে ডেকা দুই ঘর, ডেকা থেকে মিটার তিন ঘর। তাহলে তিনটে দশ আমরা আবার কি করবো, গুণ করবো। এবার তিনটে দশে গুণ করলে কত হচ্ছে আমার 1000। তাহলে 1000 দিয়ে এই যে এক আছে, 1000 দিয়ে এই একক আমরা কি করবো, যেহেতু শুরু থেকে শেষের দিকে যাওয়া হচ্ছে আমরা, তো আমরা কি করবো 1000 দিয়ে কিন্তু এই একক গুণ করবো। তাহলে 1000 দিয়ে একক গুণ করে দরকার কি, 1000 দিয়ে একক গুণ করলে তো আমার 1000 হওয়া হচ্ছে। ক্লিয়ার? এবার তারপরে নেক্সট আমরা কি আছে, এটা 5 হেক্টোমিটার আছে আবার, তাহলে হেক্টোমিটার থেকে মিটার নিয়ে যাওয়া লাগবে। তাহলে হেক্টোমিটার থেকে মিটার কয় করা হচ্ছে, হেক্টো থেকে ডেকা এক ঘর, ডেকা থেকে মিটার এক ঘর, তাহলে একটা 10 দুইটা 10, দুইটা দশে গুণ করলে কত হচ্ছে 100। এবার 100 দিয়ে এই 500 আমরা কি করবো, অবশ্যই গুণ করবো, যেহেতু আমরা শুরু থেকে শেষের দিকে যাওয়া হচ্ছে। তো 100 দিয়ে যদি আমরা 500 গুণ করতে তাহলে কত হচ্ছে 500। তাহলে 1 কিলোমিটার সমান সমান পাইলাম আমরা 1000 মিটার, আর 5 হেক্টোমিটার সমান সমান পাইলাম আমরা 500 মিটার। তাহলে 1 কিলোমিটার 500 হেক্টোমিটার সমান সমান কত হয়ে যাওয়া হচ্ছে আমার, এটা দুই দিয়ে যোগ করতে আমরা, তার মানে হচ্ছে আমার সরি, তার মানে আমার হয়ে যাবে 1500 মিটার হয়ে গেল। তো দেখো সবগুলোই কিন্তু আমার মিটার কনভার্ট হয়ে গেল। তো 5 মিটার 6 ডেসিমিটার সমান সমান কত, 5.6 মিটার। এবার 6 মিটার 4 সেন্টিমিটার সমান সমান কত মিটার হচ্ছে 6.04 মিটার। এবার 1 কিলোমিটার 5 হেক্টোমিটার সমান সমান কত মিটার হচ্ছে 1500 মিটার। ক্লিয়ার? তাহলে এগুলো আমার সবগুলো এলা যোগ করে দেওয়ার লাগবে। আর যোগের দশমিকের যোগের নিয়ম কি, দশমিকের সময় দশমিক বসে লাগবে, বাকি কোন সংখ্যা প্রতি সামনে কত দূর যায় পিছনে কত আমার দেখার দরকার লাগে। তো প্রথমে কত আছে 1500 লিখলাম ওই 1500। এবার 1500 যেহেতু দশমিক আছে তো আমরা কি করবো, 1500 পর দুটো দশমিক দিয়ে শূন্য লেগে ভাই, টাকার হিসেবগুলো যেমনগুলো লেখে, ঠিক আছে। এবার নিয়ম কি হচ্ছে, দশমিক দশমিক বসবে, তাহলে সামনে দশমিকের সামনে 6 ছিল, তারপরে 04 ছিল, তাহলে 04 এটা বসে দেওয়া হচ্ছে। তারপরে 5.60 আছে, দশমিকের সোজা দশমিক বসে দিচ্ছে, দেখো দশমিকের এখন 5, তারপরে 6, তারপরে 6 আছে, তো তারপরে আমরা 6টা দিয়ে দেবো এটা, ঠিক আছে। সবগুলো যোগ করে দিবেন। তাহলে এটা হচ্ছে 4, এদিকে হচ্ছে 6, 5 6 11, এটা হচ্ছে 1 5 1। তাহলে অ্যান্সার আমার কত আসে হচ্ছে যে এত মিটার এত ডেসিমিটার প্লাস এত মিটার এত সেন্টিমিটার প্লাস এত কিলোমিটার এত হেক্টোমিটার সমান সমান কত মিটার আসবে আমার 1000 সমান সমান 1511.64 মিটার আসবে কিন্তু আমার এটার অ্যান্সার, ঠিক আছে। এবার 5 নম্বর অঙ্কটা কি চাওয়া হচ্ছে দেখো, 17 মিটার 80 সেন্টিমিটার মাইনাস এবার দিতে আবার 5 মিটার 90 সেন্টিমিটার সমান সমান কত মিটার। তো দেখতে পাচ্ছেন আমার অ্যান্সার চাওয়া হচ্ছে সবগুলো মিটারও নিয়ে যাওয়ার লাগবে, যেহেতু আমার অ্যান্সার চাওয়া হচ্ছে মিটার, তো সবগুলো যতগুলো আছে আমার এককগুলো এটাকে সবটাকে মিটারও কনভার্ট করবো, তারপরে এটাকে যে বিয়োগ হচ্ছে বিয়োগটা করবো। তো সবার প্রথমে আমরা এটা কি করবো, এটাকে সবগুলোকে মিটারও নিয়ে যাবো, তারপরে এটাকে সবটাকে মিটারও নিয়ে যায়, তারপরে দুইটার মধ্যে কিন্তু আমরা বিয়োগ করবো। তো দেখো 17 মিটার সমান সমান কত হবে, 17 মিটার হবে জানা ব্যাপার। এবার তারপর বলছে 80 সেন্টিমিটার, তো এই যে আছে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার আসবে, তার মানে কয় ঘর হচ্ছে এক ঘর, দুই ঘর, তার মানে হচ্ছে 10.100। এবার 100 দিয়ে 80 কি করে লাগবে আমার দেখো, যেহেতু উল্টো পাক থেকে ব্যাক করে দিচ্ছি আমরা, তো আমরা কি করবো, 100 দিয়ে ভাগ করবো। তো এই 100 দিয়ে যদি তোমরা 80 ভাগ করেন তাহলে কত আসবে? তাহলে 17 মিটার সমান সমান হচ্ছে 17 মিটারে, আর 80 সেন্টিমিটার সমান সমান আমরা 80 দিয়ে 100 গলা ভাগ করবো, যেহেতু সেন্টিমিটার থেকে মিটারে যাবো, তো 80 সেন্টিমিটার সমান সমান 100 দিয়ে ভাগ করলে হচ্ছে 0.80 হয়ে যাওয়া হচ্ছে। তো হয়ে গেল আমার যে 17 মিটার সমান সমান 17 মিটার হচ্ছে, আর 80 সেন্টিমিটার সমান সমান হচ্ছে আমার 80 সেন্টিমিটার। তাহলে এই দুইটা এবার যোগ করে দিব, 17 মিটার 80 সেন্টিমিটার সমান সমান কত মিটার হওয়া হচ্ছে এটা পাওয়ার জন্য আমার কি করে এই দুটো যোগ করে দেওয়া লাগবে। তো এই দুটো যোগ করে দিবেন অবশ্যই। তাহলে 17.00, তার মানে এবার 0 পয়েন্ট হওয়া হচ্ছে তোমার এটা কোনো 80 আসবে, তার মানে 17.80 হওয়া হচ্ছে দুটো যোগ করলে, ঠিক আছে। এবার তারপর কি আছে যে 5 মিটার 90 সেন্টিমিটার, তা 5 মিটার সমান সমান তোমার 5 মিটার হয়েছে। এবার 90 সেন্টিমিটার আছে, আবার এই সেন্টিমিটার থেকে মিটার আসবেন, তার মানে কত দুইটা 10, তার মানে 100। এবার যেহেতু উল্টো ভাগ থেকে সামনের দিকে আসবো, তার মানে 100 দিয়ে আমরা কী করবো, 90 ভাগ করে দেবো। এবার যদি 100 দিয়ে তোমরা 90 ভাগ করেন তো কত আসবে, যে 0.90 আসবে, ঠিক আছে। তো 5 মিটার 90 সেন্টিমিটার সমান সমান কত মিটার, এই দুইটার মধ্যে আমরা যোগ করলে পাওয়া যাবো হচ্ছে, তাহলে 5.00 দেবো, এটা দশমিক 90 লিখবো, অর্থাৎ কত আসবে 5.90, ঠিক আছে। তো 5.90 আমার হওয়া হচ্ছে। তো 5 মিটার 90 সেন্টিমিটার সমান সমান কত মিটার, 5.90 মিটার। আর 17 মিটার 80 সেন্টিমিটার সমান সমান কত মিটার, যে 17.80 মিটার। তো এই দুইটার মধ্যে আমার কি করে লিখবে এলা, যেহেতু এই দুইটার মধ্যে বিয়োগ চিহ্ন আছে অবশ্যই বিয়োগ করে দেবো। তাহলে 17.80 ছিল আর নিচে কত আছে যে 5.90 দেওয়া আছে, তো এই দুটোর মধ্যে বিয়োগ করে দেবো 0, 18 থেকে 9 বাদ দিলে হচ্ছে 9, হাতে থাকবে 1, 5-এর সঙ্গে যোগ করতে দেবো 6, একবার দিলে হচ্ছে 1, তো হচ্ছে 11, তো 11.90। তো 17 মিটার 80 সেন্টিমিটার মাইনাস 5 মিটার 90 সেন্টিমিটার যদি আমরা বিয়োগ করি, এটা থেকে আমরা কত পাবো যে 11.90 মিটার পাওয়া যাবে। তো আজকের ক্লাস এতটুকুই। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন।